নমস্কার, আমি সুমনা। আশা করি সকলে ভালো আছেন। ক্যালকাটা অ্যাভেনগার্ডের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখনকার মরশুমটা খুব ভালো না? কয়েকদিন খুব গরমে সবাই খুব কষ্ট পেয়েছে। এই যে বর্ষার মরশুমটা পড়েছে, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। তো আজকে আপনাদের সামনে যেটা বলার সেটা হলো ইন্টারনেট, মানে ফেসবুক। আমরা প্রত্যেকটা মানুষ ফেসবুক ব্যবহার করি, সেটা কেউ কাজের সূত্রে, কেউ বাইরে, কেউ অফিসে, কেউ ঘরে, সকলেই ফেসবুকটা খুব ইন্টারেস্টেড। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এই ফেসবুক থেকে আপনার ফ্যামিলির দিকে আপনি নজর দিতে পারছেন কি না? আপনি সবসময় ইন্টারনেটটা নিয়ে বসে আছেন, ফেসবুকে কখন কি ভিডিও ভাইরাল হচ্ছে, কখন কি ভিডিও আসছে, আপনি সেটা নিয়ে বসে আছেন। আপনার বাড়িতে একটা ছোট শিশু আছে, তার দিকে আপনার খেয়াল আছে? আগে এটা ভাবুন যে আপনার বাড়িতে একটা ছোট শিশু আছে, আগে তাকে দেখুন যে সে কতটা বাড়িতে নিরাপত্তায় আছে। আপনি সেই বাচ্চাটার দিকে কিন্তু খেয়াল রাখছেন না। আপনি তাকে যে খাওয়াবেন, ঘুম পাড়াবেন, তাকে নিয়ে খেলবেন, তার পরিবেশটা কিন্তু আপনাকে ঘিরেই, কারণ আপনি একজন মা। আপনি যদি সবসময় এই ফেসবুক নিয়ে বসে থাকেন, আপনি আমি অস্বীকার করছি না যে ফেসবুকটা দেখার প্রয়োজন নেই, অবশ্যই আছে, ফেসবুকটা নিয়ে জ্ঞান নেওয়ার প্রয়োজনটা সবার আছে, কিন্তু আপনার বাড়িতে একটা শিশু আছে, আগে তো তাকে দেখুন। আপনি বাড়িতে বসে ফেসবুকটা ঘেঁটছেন, আপনার হাজব্যান্ড অফিসে কিংবা কাজের সূত্রে বাইরে গেছে, সেখানে সেও ফেসবুকটা দেখছে। বাড়িতে ফেরার পর সেই শিশুটাকে আপনারা কি একটু সময় দিচ্ছেন? সে তো ছোট, তার আগে প্রয়োজন তার মাকে, তারপর তার বাবাকে। আপনারা দুইজনেই ইন্টারনেট নিয়ে ব্যস্ত, কিন্তু সেই বাচ্চাটাকে দেখার মতো আপনাদের সময় নেই। তাকে একটু কিছু খাওয়াতে পারলেন কি না পারলেন, আপনারা ফেসবুকটা নিয়ে বসে গেলেন। আপনাদের কখনো এটা মনে হয় না যে আপনাদেরকে ঘিরেই তার পৃথিবী, সে কিন্তু আপনাদেরকে দেখেই বড় হচ্ছে? একটু ভাবুন না, আপনারা তো প্যারেন্টস, আপনার শিশুর চরিত্র, আপনার শিশুর বিকাশ কিভাবে হবে, সে অ্যাকচুয়ালি গড়ে যখন গড়ে উঠবে, সে যখন বড় হবে, কোন মানসিকতায় সে বড়টা হচ্ছে, সেটা আপনাদের বোঝা উচিত। তাদেরকে সেই শিক্ষাটাও তো দেওয়া উচিত। আজ এই পর্যন্তই, আজ আর বেশি কিছু বলছি না। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।